আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটিতে আলোচনা করব যারা বন্যার পানিতে ডুবে মারা যান তাদের শেষ ঠিকানা কি, বন্যার পানিতে ডুবে যাদের মৃত্যু হয় তাদের সম্পর্কে ইসলাম কি বলে, এই সম্পর্কেই আলোচনা করব একটা হাদিসের আলোকে। দর্শক, অনেকেই হয়তো বন্যায় মারা যান। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একটি ভয়াবহ বন্যা হয়েছে, এতে অনেক মানুষ মারা গিয়েছে। তাদের সম্পর্কে ইসলাম কি বলে, শেষ ঠিকানা তাদের কি হবে? দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর রেওয়ায়েত, এই হাদিসটি বুখারী শরীফের মধ্যেও আসছে, মুসলিম শরীফের মধ্যেও আসছে। দর্শক, শহীদদের পাঁচটা স্তর এখানে তুলে ধরা হয়েছে, পাঁচ শ্রেণীর মানুষ শহীদ এই হাদিসের মধ্যে আলোচনা করা হয়েছে। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শুহাদাউ খামসাতুন, শহীদ হলো পাঁচ রকমের ব্যক্তি। 1 নাম্বার আল মাতউনু, 2 নাম্বার ওয়াল মাবতুনু, 3 নাম্বার ওয়াল গরিকু, 4 নাম্বার ওয়া সাহিবুল হাদিমি, 5 নাম্বার ওয়া শাহিদু ফি সাবিলিল্লাহ। এখানে পাঁচ শ্রেণীর শহীদদের কথা উল্লেখ করা হয়েছে। 1 নাম্বার হলো আল মাতউনু, মহামারীতে যে মারা যায় তাকে শহীদ বলা যাবে। ওয়াল মাবতুনু, পেটের রোগে, পেটের কোনো অসুখের কারণে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় সেও শহীদের মর্যাদা লাভ করতে পারবে। 3 নাম্বার হচ্ছে ওয়াল গরিকু, পানিতে ডুবে, এইটাই হচ্ছে আমার মূলত বলা উদ্দেশ্য। ওয়াল গরিকু, পানিতে ডুবে কারো যদি মৃত্যু হয় সেও শহীদ হবে, শহীদের মর্যাদা লাভ করতে পারবে। তো দর্শক, বন্যার পানিতে ডুবে হোক বা এমনি পানিতে ডুবে কেউ যদি মারা যায় তাহলে তিনি ইসলামের দৃষ্টিতে শহীদ বলে বিবেচিত হবেন। আর শহীদ বলে বিবেচিত হলে বিনা হিসেবে তার জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তিনি আখেরাতে অনেক বড় পুরস্কার লাভ করতে পারবেন, জান্নাতে যেতে পারবেন। তো দর্শক, আমরা সবাই দোয়া করব যারা বন্যার পানিতে ডুবে মারা গেছেন যেন আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দান করেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।